বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বস্তা দুইটা কাটছি, তো এর লেগে ভাবলাম যে ছোট একটা লাইভ করে নিই, ঠিক আছে? এগুলো হচ্ছে চায়না লিলেনের উপরে এরকম সেটিং পাবেন। চায়না লিলেন একদিনের অফারে, আমি জানি এই এই বস্তাটা একদিনে শেষ হবে। এই যে বস্তাটা কাটছি, এটা একদিনে শেষ হবে, এক কয়েকজনে পাবেন, বেশি না, মাত্র দেড়শো হইতে দুইশো পিস, দেড়শো হইতে দুইশো পিস চায়না লিলেন আজকে পুরা দুরা প্রাইজে থাকবে, ঠিক আছে? এইগুলা হচ্ছে গিয়া মাত্র দুইশো পিস। বস্তা ঢালার আমার জায়গা নাই, নাহলে আমি আপনাদের সামনে বস্তা ঢাইলা দিয়ে ভিডিও করতাম, আমার এত জায়গা নাই, ঠিক আছে? বস্তা ঢালারও একটা ইয়া সৌন্দর্য আছে, কিন্তু আমার এখানে জায়গা নাই বিধায় আমি আপনাদেরকে বস্তা ঢালতে পারলাম না। তো আমি চায়না লিলেনের দিয়ে শুরু করতেছি, সবাই লাইভটা শেয়ার করবেন, লাইভ শেয়ার না করলে এই জামাগুলো পাবেন না। চায়না লিলেনের এই জামাগুলো দিব না, দিবই না, একবারে দিব না, কেন এগুলোর প্রাইসটা দিব এমনভাবে, ঠিক আছে? এইটা হচ্ছে শার্ট, শার্টের ভিতরে, ঠিক আছে? শার্ট টু পিস, এটা হচ্ছে শার্ট, মাশাআল্লাহ এত সুন্দর shirt, free size shirt, colour আছে চারটা, দেখাই দিতেছি। এইটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। এইটা হবে প্যান্টটা, মাত্র তিনশো পঞ্চাশ, টু পিস খালি নিয়ে নিবেন, টু পিস মাত্র তিনশো পঞ্চাশ। এই যে শার্ট টু পিস মাত্র তিনশো পঞ্চাশ, যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র তিনশো পঞ্চাশ। এইটা হচ্ছে টু পিসটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, শার্ট টু পিস। এটা এটাও একটা শার্ট টু পিস তিনশো পঞ্চাশ, যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ শার্ট টু পিস। এই যে এটা আরেকটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, কালারগুলো অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও সুন্দর আছে, ফ্রি সাইজ আছে, মাত্র তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ, টু পিস, টু পিস যারা নেবেন তিনশো পঞ্চাশ। সুতির সুতির সালোয়ার মাত্র তিনশো পঞ্চাশ, সুতির সালোয়ার মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে এইটা হচ্ছে সাদার ভিতরে, এটা ফকফকা সাদা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে এগুলো হচ্ছে লিলেন, কাপড়টা হচ্ছে লিলেনের ভিতরে এমব্রয়ডারি করা, মাত্র তিনশো পঞ্চাশ, চায়না লিলেন মাত্র তিনশো পঞ্চাশ। প্যান্টটা হচ্ছে pant cut, pant cut, pant কাটের ভিতরে হচ্ছে রাবার, রাবার, এইখানে অনেক সুন্দর করে রাবার করা, ঠিক আছে? তিনশো পঞ্চাশ। এটা কিন্তু আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্ট দিলাম, নিয়ে নেবেন। কাপড়টাও অনেক সুন্দর, কাপড়টা এটা বোঝা যাইতেছে সাদা দেখা, মূলত কালারিং বোঝাইতে পারি নাই। মাত্র তিনশো পঞ্চাশ, যার যেটা লাগে নিয়ে নেবেন। ফ্রি সাইজ, বাচ্চারা ফ্রি সাইজ, আপনারা এগুলো নিয়ে খালি প্যাকেট চেঞ্জ করবেন। অনেক সুন্দর টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ। এই টু পিসটা অনেক সুন্দর, সুতির ভিতরে, এটা সুতির ভিতরে লিলেন টাইপেরই, চায়না লিলেনের ভিতরেই। কাপড়টা অনেক সফট সুতি, এটা অনেক সুন্দর। এই যে এটা, আবার এটার এল এম এক্সেল এরকম সাইজ আছে, আপনি চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ নিতে পারবেন সাইজটা। এই যে হাতাটাও সেম কাজ, অনেক সুন্দর করে কারচুপি কাজ করে। এগুলো কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট দিতেছি। এই ভিডিও থেকে আপনারা সর্বনিম্ন দশটা নিতে পারবেন, দশটা নিচে কেউ নিতে পারবেন না, দশটার নিচে কেউ নিতে পারবেন না এখান থেকে, ঠিক আছে? আর যারা যারা এক পিস দু পিস চান তারা এখান থেকে কোনো ছবি দিবেন না। তো যারা ছবি দিবেন শুধুমাত্র পাইকার পাইকার ভাই বোনদের জন্য। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা চায়না লিলেনের উপরে, এটা অনেক সুন্দর সফট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এগুলা কোয়ালিটি ভালো, কাপড় ভালো, নিয়ে ভালো সেল করতে পারবেন। শার্ট টু পিস মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। এইটা হচ্ছে টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। শার্টের ভিতরে আরেকটা টু পিস, এটা অনেক সুন্দর টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্টটা, মাত্র তিনশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র তিনশো পঞ্চাশ। এটা এটা কাপড়টা হচ্ছে সফট চায়না লিলেন, এই যে কাপড়টা হচ্ছে সফটের ভিতরে, এই যে সফট পাবেন, মাত্র তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে প্যান্ট, মাত্র তিনশো পঞ্চাশ। পিয়াস এটি এনে বাদ রেখে ওদিকে ওটা দেখাই দাও, এটা তো শেষ হইব না।
এই কয়টাই ডিজাইন বিশেষ।
হ্যাঁ, এই কটা দেখায় শেষ করে ওই দিতে হয়, এটা বাদ রাখ, আবার কালকে দেখাবো। কত দেখাইছি। এই যে মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে এইটাও অনেক সুন্দর লিলেন কাপড়টা হচ্ছে এই যে লিলেন ফ্যাব্রিক্স এর উপরে, লিলেন ফ্যাব্রিক্স, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। যা যেটা লাগবে সেম কাপড়, জামায় যেই কাপড় সালোয়ারে সেম কাপড়, মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে? এগুলো ফ্রি সাইজে বাসায় পরার জন্য, রাফ ইউজ করার জন্য অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে এইটা হচ্ছে টু পিসটা, মাত্র তিনশো পঞ্চাশ। এটা আবার এনে পকেট আছে, এই পকেট তো আমি দেখাইতাছি না একটারও, পকেট আছে, ঠিক আছে? এগুলোর পকেট আছে, পকেট এই দুইটারই পকেট আছে, মাত্র তিনশো পঞ্চাশ। চায়না লিলেনের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ। এই যে এইটা হচ্ছে আপনাদের জন্য বিশেষ ডিসকাউন্টে দেওয়া, তো আপনারা নিয়ে নেবেন। দশটা যারা নেবেন তাদের জন্য তিনশো পঞ্চাশ। এই যে এইটাও শার্টের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ, শার্টের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে প্যান্ট টু পিস, খালি একটা ইয়া নিয়ে নিবেন, হেজাব নিয়ে নিলে হয়ে গেছে গা। মাত্র তিনশো পঞ্চাশ, রাফ ইউজ করার জন্য সবাই লাগে। এইটা হচ্ছে শার্টের ভিতরে চায়না লিলেনের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে এইটু, এই যে এগুলো তো গার্মেন্টসের, গার্মেন্টস থেকে আসছে, চাইলে একটু ইস্তারি করে নেবেন, পারলে একটু ইস্তারি করে নেবেন। ইস্তারি করে নিলে একবারে অনেক সুন্দর হয়ে যাবে, মাত্র তিনশো পঞ্চাশ। এটা তো দিলি একটা কালার। এই যে লিলেনের ভিতরে পকেট আছে, আপনার সাইডে পকেট আছে, দুইটা দুই পাশে পকেট আছে, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। সুতির ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ। আর দিস না, এই যে মাত্র তিনশো পঞ্চাশ, এক কালার। চ্যানেলের কলার ভালো না লাগলে কলার কাটটা নেবেন, মাত্র তিনশো পঞ্চাশ। আর কলার তো চলে, মেয়েরা তো কলার পছন্দ করে, অনেক পছন্দ করে, মাত্র তিনশো পঞ্চাশ। ঠিক আছে, হাতাগুলো হবে সবগুলো হাতার এরকম রাবার হবে, সামনে হাতার রাবার হবে। সবাই একটু কমেন্ট টমেন্ট করেন, আপনাদের কেউ দেখি না আমি, ঠিক আছে, একটু দেখি না, সবাইকে লাইভটা দেখতেছেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকা চায়না লিলেনের ভিতরে। যা দেখাইলাম এতক্ষণ দেখাইলাম হলো linen two piece, linen two piece মাত্র তিনশো পঞ্চাশ দিলাম ডিসকাউন্ট অফার, মাত্র তিনশো পঞ্চাশ। কালারগুলো হেভি হেভি, কাপড়গুলো যেমন, আর সবগুলার হাতার ভিতরে যে এরকম, এইটা এটা তো দেখাইতে মনে আসছিল না, ঠিক আছে, সবগুলার হাতা এরকম রাবার রাবার, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দে আমার দে বয়ালো, তুই হলে ব, আমি তোর ওখান থেকে লমু। এই যে একশো তিরিশ টাকা উন্না, যারা উন্না নিতে চান, আমি উন্নার একটা লাইভ দিব, অনেক সুন্দর সুন্দর উন্না আইছে, একশো তিরিশ টাকার উন্নাগুলা লাইভে দিয়ে দিব, ঠিক আছে। এখন আমার কিছু ডিসকাউন্টের ড্রেস, আমার যেগুলো লসের ড্রেস, এই লসের ড্রেসগুলো দিব, যার লাগবে খালি নিয়ে নেবেন। এগুলো হচ্ছে গিয়ে আমি ওই যে ওই আপার থেকে কিনছিলাম, এগুলো বিশাল বড় বড় ব্র্যান্ডেড ড্রেস, কোনো সমস্যা নাই, কিছু নাই, এগুলো হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস, ঠিক আছে, বেশি ফ্যান্সি, যারা একটু ফ্যান্সি যারা পছন্দ করেন তাদের ফ্যান্সি ড্রেস, ঠিক আছে। এটা হচ্ছে হাতাটা ভিতরে দেওয়া আছে, হাতাটা ভিতরে দেওয়া আছে, এই যে হাতাটা, এটা হাতা ভিতরে দেওয়া আছে। এই যে কাপড়টা হচ্ছে অনেক সুন্দর, এই যে এরকম, আর এই যেরকম কাতান ফ্যাব্রিক্সের মধ্যে চাইলে আপনাদের থ্রি পিসও বানায় নিতে পারবেন, যেহেতু কামিজের মতন না, থ্রি পিসও বানায় নিতে পারবেন। অনেক সফট কাপড়টা হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে, থ্রি পিসও বানায় নিতে পারবেন। কাপড়টা হচ্ছে ইন্ডিয়ান, আপনার কাইটটা দরকার এখান থেকে থ্রি পিস বানায় ফেলবেন যারা বানাইতে চান। এরকম ঝুল আছে উন্নাটার ভিতরে, অনেক সুন্দর একটা উন্না, অনেক সুন্দর। উন্নাটার দাম আছে বারোশো টাকা, উন্নাটার দাম আছে বারোশো টাকা। আপনি উন্নাটা বেচতে পারবেন বারোশো টাকা। এই যে উন্নাটা না অনেক সুন্দর একটা উন্না, ঠিক আছে, অনেক বড় একটা উন্না। আর এইটা হচ্ছে কি আপনার সালোয়ারটা সেম কাতান কাপড়ের ভিতরে, এই সেম কাপড়টা দিয়ে কিন্তু আপনার সফট কাতান। আমি দাম বলবো আর নিয়ে নেবেন এগুলা, ঠিক আছে। আপনি কামিজ বানায় বিক্রি করতেন, যারা টেইলার আছেন তারা এগুলোর সমাধান করবেন। মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই জামাটা চায়না লিলেনের ভিতরে, এটা তো আর নাই, আছে আর কই আছে? সেই দিন তো আমি এটাই খুঁজলাম, এটা খুঁজছিলাম, এই যে এক আফার লেগা কইছিল এই জামাটার কথা, হ্যাঁ বেচছে, দূর তুই এটা দিলি না। এই যে এটা অনেক সুন্দর চায়না লিলেনের উপর একটা, মাত্র চারশো নব্বই টাকা। এটা ফিশ কাট, নিচে হয়েছে ফিশ কাট, অনেক সুন্দর একেবারে ইয়ার। এটা তো আমি অনেক খুঁজছি পিয়াস, ওখানে পাই নাই।
আছে জানা আছে
হ্যাঁ বেচে কইছিল আপা এই জামাটা আছে, ছবিতে দেখাইছিল, আমি বিশ্রাইছি পুরাটা ঘর পাই নাই।
সামনে এটা।
এই যে প্যান্ট কাট চায়না লিলেন, কাপড়টা হয়েছে চায়না লিলেন, ঠিক আছে, পিছনে হয়েছে রাবার, মাত্র চারশো নব্বই, একেবারে ফ্রি সাইজ, মাত্র চারশো নব্বই। বয়েলো বয়েলো বয়েলো। এই যে লসের জামা, বুঝছেন, এটি হচ্ছে আমার লসের জামা, ফুলকারি, ফুলকারি যারা একটু মুসলিমের ভিতরে ফুলকারি পড়তে চান তাদের জন্য।
এই ইনার কোনটা এটা?
হ্যাঁ
ইনার কোনটা এটা না এটা?
এইটা ইনার, এইটা ইনার।
ইনারটা দিয়ে রাখো।
আচ্ছা ইনারটা দিয়া ধরি, ইনারটা দিয়া ধরলে বুঝবেন আপনারা, ইনারটা দিয়ে ধরবেন। এই ধরলে এইগুলা ওই লগে আমি লসে দিতেছি, এটি আমার লসের, আমার জীবনের ফার্স্টের বেশিরভাগই লসগুলা খাইছি, যে লসগুলো তো বস্তায় বাইরে রাখছি। এই যে এইটা হচ্ছে জামাটা, ঠিক আছে, এইটা হচ্ছে জামাটা, পুরো ফুললি জামাটা বানানো, সামনের পার্ট পিছনের পার্ট, ইনারও আছে, সবই আছে, ঠিক আছে, ফ্রি সাইজ। এই কে কি বয়সে তরকারি পুরে, তরকারি বয়সে আমি। আর এইটা হচ্ছে হাতা, হাতার কাপড় এক্সট্রা। হ্যাঁ এরপর হচ্ছে সালোয়ার, ঠিক আছে, প্রাইস হচ্ছে মাত্র তিনশো নব্বই, মাত্র তিনশো নব্বই। বিক্রি করতে পারবেন পনেরোশো হইতে দুই হাজার টাকা, মাত্র তিনশো নব্বই। অনেক সুন্দর মুসলিমের উপরে ড্রেসটা মাত্র তিনশো নব্বই, বানাইতে হবে, বানানো না, ঠিক আছে। এগুলো আমার লসের ড্রেস, লসের লাইফ যারা দেখবেন তারা ধৈর্য ধরে লাইফটা দেখবেন। মাত্র তিনশো নব্বই, অনেক সুন্দর সেটিং, কাপড় একবারে নিউ কালেকশন, না বানানো, খালি হয়েছে না বানানো, বানাইতে হবে। ইনার দিয়ে দড়ি এই যে inner plus salwar, inner plus salwar, এইটা হচ্ছে উপরে বুকে, আর আপনার এইটা হচ্ছে নিচে, এইটা হচ্ছে নিচে, এইটা হচ্ছে নেট, নেটের উপরে, নেটের উপরে যা লাগবে খালি নিয়ে নেবেন, নেটের উপরে। এরপরে এইটা হচ্ছে আপনার, এটা কি পিছনের পার্ট?
পিসের পর দুই যে নেই, যে একটা সামনে একটা পিছে, এটা হাতা।
ও পিছে, ও এখানে একটা দুইটা পার্ট, এখানে দুইটা পার্ট, ঠিক আছে, সামনে পিছে এটা হাতা, আর এইটা হচ্ছে আপনার উন্নাটা, ঠিক আছে। এগুলো সব ইনটেক। কোন আপনারা আমার কোন জায়গা থেকে দেখামো আমি দেখাই দিই। এই যে দেখেন সব ইনটেক, কোনো কিচ্ছু হয় না, কোনো সমস্যা নাই। কম দাম দিয়ে দেখা কইবেন যে আপা এগুলো কি হইছে, কিছুই হয় নাই বোন, এটি হচ্ছে আমার লস হইছে। মাত্র তিনশো, মাত্র তিনশো, চোদ্দশো টাকার একটা ড্রেস মাত্র তিনশো, ঠিক আছে। সালোয়ার আর ইনার একসাথে ধরছি মাত্র তিনশো। যার লাগবে খালি লয়ে নেবেন, হাতা আমার বাবাতে, ঠিক আছে, যার লাগবে খালি লয়ে নেবেন।
ইনার তো করবেন, সে ধরেন ধরেন ইনার তো করবেন সুন্দর করে।
আচ্ছা থাক, হ্যাঁ এই যে এটা জামাটার কালারটা আসবে এখন, ঠিক আছে, অনেক সুন্দর করে কালারটা আসবে, ঠিক আছে। এইটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর, ঠিক আছে। এগুলো আপনারা মুসলিমের ড্রেস, স্ট্যান্ডার্ড ড্রেস। এই যে হাতায় আপনার ইয়া কাজ, কি জানি ফুলকারি করা, এই এমব্রয়ডারি ওরা অনেক টাকা দিয়ে করছে, কিন্তু আমার চলে নাই, আমি চালাইতে পারিনি। এখনো এটা চলে, তারা বেচতে পারে, আমরা বেচতে পারি না, ঠিক আছে। আমি বেচতে পারিনি, আমি লস খাইছি। তো আমার লসের ড্রেস যারা যার লাগবে খালি নিয়ে নেবেন। এইটাও দিয়ে দিলাম মাত্র তিনশো নব্বই। ভাই এটা হচ্ছে ওড়নাটা, বারোশো টাকা চোখ বুঞ্জা বেচবেন আপনি যদি বানায় বেচতে পারেন টেইলার, মাত্র তিনশো নব্বই, ঠিক আছে। এইটাও ফুলকারির ভিতরে, এগুলা এখন লসে ছাড়াই দিতেছি, নিয়ে নিবেন, যা লাগবে খালি নিয়ে নিবেন, লাগবো না। এই যে এইটা হচ্ছে জর্জেটের উপরে অনেক সুন্দর করে ফুলকারি করা। এই যে সাইডে দেখেন হাতাটা, সাইডে হাতাটা আছে পিওরের ভিতরে, ঠিক আছে, পিওরের ভিতরে। এগুলা বোন আমার লসের ড্রেস, এগুলোর লেগে আমার কলিজা পর্যন্ত জ্বলে। এগুলার টাকা আমার কত টাকা নষ্ট করছি, এগুলা এগুলা ফার্স্ট আমার কষ্টের টাকাগুলো এটির ভিতরে ঢুকাইছি। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র তিনশো নব্বই, মাত্র তিনশো নব্বই। উন্নাগুলো কিন্তু পাক্কা পাসার, অনেক সুন্দর। এটা হচ্ছে পাকিস্তানি স্টাইলে করছিল, কিন্তু বিক্রি করতে পারে নাই হেরা, হেরা বিক্রি করছে অনেক, কিন্তু আমরা বিক্রি করতে পারিনি। মাত্র তিনশো নব্বই। হলুদের জন্য এটা নিতে পারেন, হলুদের জন্য জর্জেট ফুলকারি ডিজাইন। আর এমন একটা জিনিস, এই পিওরটা আছে না, এই পিওরটা হচ্ছে ইন্ডিয়ান একটা পিওর, আর এই দামি একটা কাজ করাইছে, কাজ করাইছে উনি অনেক টাকা দিয়া, কিন্তু আমরা তো বেচতে পারিনি। এখন এটা হচ্ছে ফল্ট আমাদের। এই যে দুই পাশে হাতায় কাজ, দুই পাশে হাতায় কাজ, ঠিক আছে। এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে লস প্রাইজে, লস প্রাইসে। উন্নাটা হচ্ছে একেবারে মুসলিম উপরে, অনেক সুন্দর উন্নাটা। এই যে আর হাতা খুব, ও জামার লগে হাতা, সরি জামার লগে হাতা, আমি ভুল কইছি।
হাতা জামার লোক।
আচ্ছা সাইডের হাতা দেখাইছি আমি। আর এটার প্রাইস হচ্ছে কি মাত্র মাত্র তিনশো নব্বই, তিনশো নব্বই টাকা। যার লাগবে খালি নিয়ে নিবেন। অনেক সুন্দর ড্রেস, লাল আর হলুদের যে বাই চাহিদা, আপনি যে কোনো অনুষ্ঠানে যাইতে পারবেন, বানায় রাখিয়ে দিবেন, ঘরে ফালায় থুয়ে দিবেন। মাত্র তিনশো নব্বই। এখন আমার কোন যে আপনারা রাখিয়ে দেন, আমি আসলে কত হাজার পিস রাখবো, আমার তো প্রতিদিন ড্রেস আয়, প্রতিদিন ড্রেস আয়। এই যে এইটা দেখেন ফুলকারির ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হলুদের জন্য বেস্ট। যারা হলুদের জন্য নিতে চান, হলুদের অনুষ্ঠানের জন্য নিতে চান, তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। হলুদের অনুষ্ঠানের জন্য এক কালারে সবাই নিতে চায়, তাদের জন্য এটার উন্নাটা অনেক সুন্দর, ঠিক আছে। এটা আর কাছে যায় দেখাই না, এইসব এসব আর কাছে যায় দেখানোর দরকার নাই, এগুলো এখান থেকেই দেখাই দিলাম। এইটা হচ্ছে উন্নাটা, পুরা উন্নাটা পাইপিং করা আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র তিনশো নব্বই। যারা নিবেন এই জামাগুলো আমাদের লসের জামা, একেবারে বিশাল বড় উন্না, মাত্র তিনশো নব্বই। যার লাগবে খালি নিয়ে নিবেন, মাত্র তিনশো নব্বই। এগুলা পছন্দ করে মেয়েরা, এখনের মেয়েরা পছন্দ করে। এইটা কালোর ভিতরে, কালো মিসমিসার ভিতরে। যারা দশটা ড্রেস নিবেন তারাই নিবেন, যারা একটা দুটা নিবেন এখান থেকে কোনো ড্রেস নিবেন না। এইখান থেকে কোনো একটা দুটা ড্রেস বিক্রি করি না, এইখানে কোনো খুচরা বিক্রি করি না। লসের ড্রেস যেগুলো এগুলো এগুলো আমার দুইশো টাকা লস। এগুলো আমি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে আনছিলাম, কেন কাপড়গুলো পিওরের গুলো দেখছিলাম আমি, অর্গানজা কিংবা মুসলিমের গুলো দেখি নাই, আমি মুসলিমের গুলো দেখি নাই, এই পিওর গুলো দেখে আনছিলাম। তো ভাবছি যে এগুলোতে তো অনেক বিক্রি করা যায়, এগুলো বারোশো তেরোশো করে তখন বিক্রি করা গেছে। তো এখন আইনা আর বিক্রি করতে পারি নাই আমি। আর এই যে উন্নাটা, এটা সালোয়ারটা কই বেশি পিস না, ওইসে ওইসে এই করা দে, এই করা দিলে ওইসে দে, এই করে হয়, এই করে ইয়া না, এটা তো আমার দামি জামা।
হ্যাঁ।
তুমি এই যে মাত্র মাত্র তিনশো নব্বই, অনেক সুন্দর, মাত্র তিনশো নব্বই, কালোর ভিতরে। ভাই কালোটা এমন কোনো মানুষ নাই যে পছন্দ না করে। মাত্র তিনশো নব্বই। সাইড থেকে হাতা আসবে, হাতার কাপড়টা আমি দেখাই দিছি মনে হয়, এই যে সাইডে, এই সাইডে হাতা, দুইটা হাতা, এই যে এই সাইডে মাত্র তিনশো নব্বই, দুইটা হাতা দেখা। হ্যাঁ আচ্ছা না, এই যে এইটা অনেক সুন্দর। তাহলে দেওয়ার দরকার নেই,
হুম।
এই যে এইটা অনেক সুন্দর, কালোর ভিতরে জর্জেট, পিওরের ভিতরে, পিওরের ভিতরে। এগুলো যাদের একটা মিশিং আছে তারা কাজ করতে পারবেন। এগুলো ফুলকারি, এগুলো অনেক দামি ফুলকারি কাজ করা, ঠিক আছে, অনেক দামি ফুলকারি কাজ করা। আর পিওরের ওড়না, একেবারে আড়াই গজের পাঁচ হাত ওড়না, ঠিক আছে, পিওরের ওড়না। আর ড্রেসের সালোয়ারটা প্রাইস মাত্র তিনশো নব্বই। যার লাগবে খালি নিয়ে নিবেন। এগুলো আমার লসের জামা, এখান থেকে দশটা জামা নিতে হবে, যারা দশটা নিবেন তাদের জন্য। এই যে এইটা হচ্ছে ওই যে ওই আপার জামা, হ্যাঁ, এগুলো হচ্ছে ওই আপার জামা। এগুলো অনেক গাউন আছে, এইসব গাউন যারা নিতে চান, এগুলার বড় বড় গাউন আছে, অনেক সুন্দর, সব ইনটেক গাউন। এই গাউনগুলো সব ইনটেক, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ হবে, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। এই গাউনের ভিতর অনেক ডিজাইন আছে কারচুপির। এটা হচ্ছে জামাটা, এইটা হচ্ছে আপনার কোটিটা, উপরের কোটিটা, এটা হচ্ছে উপরের কোটিটা, ঠিক আছে? কোটিটা পড়বে, তারপর পড়বে জামাটা, আর এইটা হচ্ছে আপনার প্যান্টটা, আর এটা হচ্ছে উন্নাটা। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। এগুলো আমার লসের, এগুলো আমি অনেক লস খাইছি, তো কিছু বলার নাই। মাত্র তিনশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন। এগুলো একটার দাম তিন হাজার চার হাজার টাকা, কিন্তু এখন ব্যস্ত আছি তিনশো পঞ্চাশ, বুঝেন? এইটার নাম হচ্ছে লস। এই যে এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা আমার পাঁচশো পঞ্চাশ টাকা কিনা, বুঝছস? এটা পাঁচশো পঞ্চাশ টাকা কিনা, এই এই মাল পাঁচশো পঞ্চাশ টাকা কিনা, মাত্র মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, হ্যাঁ, হয়ে গেছে।
এটা উন্নাটা মাত্র দুইশো পঞ্চাশ। সাইড থেকে হাতা, সাইড থেকে হাতা, এই যে এই সাইডটা হাতা, মাত্র দুইশো পঞ্চাশ। এটার ক্যাটালগটা অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ, পিওরের ভিতরে, ফোর পার্ট, ফোর পার্ট করাই আছে। এইটা আমার পাঁচশো পঞ্চাশ টাকা কিনা, এইটা আমার পাঁচশো পঞ্চাশ টাকা কিনা, এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে।
এদিকে দিয়ে দেন, দিয়ে দেন এগুলো,
হ্যাঁ, না না জড়ি দেবো।
দিয়ে দেন। দেখতে
আচ্ছা, এই যে মাত্র তিনশো পঞ্চাশ, দরকার নেই তাহলে থাক, বাদ দে, শেষ, দুটো ঘন্টা শেষ।
শেষ করে দিন।
এটা শেটের উন্না, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, শেটের উন্না, এটা আপনার বানানোই ধরতে গেলে। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। বাচ্চাদের কিন্তু টপসের মতো ব্যবহার করতে পারবো, অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ, সফটের ভিতরে। এটা দিবি আবার দিস না, খুলিস না। এই যে এইটা হচ্ছে, এইটার অনেক দাম ছিল, গোল্ডেন কালার। আর এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হাতাটা মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ। এই যে উন্নাটা কিন্তু পুরা এমব্রয়ডারি, চারোদিকে এমব্রয়ডারি, মাত্র দুইশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নেবে। এই হচ্ছে ইনার প্লাস সালোয়ার, এই যে ক্যাটালগটা মাত্র দুইশো পঞ্চাশ। এই যে এই ড্রেসটা, এগুলো আমরা ছয়শো দিয়ে কিনতাম, আর এই ড্রেস বেশি দুইশো পঞ্চাশে। চিন্তা করেন, মাঝে মাঝে নিজেও লসে দিয়া বেচি ড্রেস। তো সবাই ভালো থাকেন। একটা উন্না দিস্ত দিয়ে দিই, যারা উন্না নিবেন আড়ঙের এই উন্নাগুলো নিবেন মাত্র একশো তিরিশ টাকা। উন্না আমাদের অনেক উন্না আসছে, উন্নাগুলোর ভিডিও দিব, মাত্র একশো তিরিশ টাকা। এটার দুইটা কালার, এখন একটা কালার দিয়ে এই দেখায় দিয়ে গেলাম, উন্না নিয়ে আসবো লাইভে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।